আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ বিদেশের সুধীজন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি মহতী অনুষ্ঠান সম্পূর্ণ করতে পেরেছি। বর্তমানে ডিজিটালের এই যুগে মক্তব শিক্ষা হারিয়ে যাচ্ছে, সেই মক্তব শিক্ষাকে আবারও চালু করেছে সিলেটের ঐতিহ্যবাহী দাউদপুর ইউনিয়নের তুরুকখলা হাড়িয়ারচর জামে মসজিদ পরিচালনা কমিটি। আমি এ ধরনের আয়োজন করায় মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ এবং এলাকার যুব সমাজ মুরব্বিয়ান সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে জামে মসজিদের ইমাম মাওলানা আজাদ আহমদ এবং মুয়াজ্জিন সাহেব সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠান থেকে দেশবাসীকে আহ্বান করব, আমরা সেই অতীতের মক্তবে ফিরে যাই। বর্তমানে শিক্ষার্থীদেরকে সুশিক্ষা করার পাশাপাশি কোরআনের শিক্ষা গ্রহণ করতে হবে। আপনারা জানেন, মহাগ্রন্থ আল কোরআনে রয়েছে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি। সেই মুক্তি এবং শান্তি গ্রহণ করতে হলে কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে। আপনাদের শিক্ষার্থীদেরকে উচ্চশিক্ষা গ্রহণ করান, উচ্চশিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষায় শিক্ষিত করান। সেই শিক্ষা মরণের পরে অনেক কাজে আসবে। আমি আজকে সুন্দর এই আয়োজনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
মাথা আছে।
যারা এই কোরআনের মাহফিলে, কোরআনের আয়োজনে, কোরআনের অনুষ্ঠানে এই যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিভিন্ন পাড়া মহল্লায় এ ধরনের মক্তবের কার্যক্রম আবার সেই অতীতের মতো ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং যারা শিক্ষার্থীরা পুরস্কার পেয়েছেন সবাইকে প্রত্যেকদিন সকালে এই স্কুলে যাওয়ার আগে এই মক্তবে আসার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো মারহাবা।